ভাই এত সুন্দর বউডা থইয়া বিদেশে থাকে কেমনে?
আইন যে বুধবারে।
ভাবি, আইনের যে রূপ মনটাই চায়, আইনের গলাত কলসি বাইন্দা আমি ডুববা মইরা যাই।
বুধবার দিন আইন যে, বুধবার দিন আইন যে, বিরাট দাওয়াত আছে।
বাবা গো, ওয়াল্লা, কেন মারা লাগো? বাচ্চা থাকতে না।
মলম লাগাইয়া দিল ফাটায় ডাক্তার বেটা।
স্বামী রইল বিদেশ পরে, ছোট দেওরা নাই মোর ঘরে, রসের হাড়ি দিব কার মুখে ডালিয়া, এলাকারই মানুষ গেছে পিছে পড়িয়া, এলাকারই পোলাপান গেছে পিছে লাগিয়া।
ভাইডা আমার যেমন তেমন, ভাবি পাইছি মনের মতন, সাজেও কিন্তু অসাধারণ, ভালাই দেখা যায়। ভাবি ছাড়া আমগর কিন্তু কোনো গতি নাই। ভাবি, ভাবি, ভালাই আছো?
এই সেংরা, তুই দেখস না বালা আছি না মন্দ আছি? মন্দ থাকলে কেরে কেরে রং রং করে সাজতাম।
ভাবি, সাজলে কিন্তু আইনারে বেড়া সুন্দর লাগে। শালার, আমি এটাই বুঝলাম না, ভাই এত সুন্দর বউডা থইয়া বিদেশে থাকে কেমনে?
দেখছো, দেখছো, স্যারের পাগাল। সময় মতো দেখা যাবো, আইন যে বুধবারে। ওই স্যার এখন জানগা, জানগা, এলাকার মানুষ দেখলে খারাপ কবো।
ভাবি, আইনারে থইয়া তো আমার মন ধরতে আছে না। আচ্ছা ভাবি, আজকে যাইগা, বুধবার দিন কিন্তু আমু, সবকিছু রেডি করে রাখুন যে।
আচ্ছা গোলাম, আয়ো না।
ভাবি, ও ভাবি, ওইটা কেডা গেল?
এক লুচ্চা যাইতে না যাইতে আরেক লুচ্চা হাজির। কেউ না গো, দুদুলা বেড়া।
হ্যাঁ? আছে না নিয়া গেছে?
আরে, কিছু নিছে না, দিবার আইছিল।
অন্য কিছু তো আবার দিছে না। ভাবি, এই দেখুন আমি আইনের লেগে কি আনছি।
কই দেহিছে, গোলামটা আমার লেগে কি আনছে?
এই দেখুন, আইনের রূপের মতো টসটসা দুইটা আফন। ভাবি, আইনের যে রূপ, মনটাই চায়, আইনের গলাত কলসি বাইন্দা আমি ডুববা মইরা যাই।
এখন কাই মরু লাগতো না, বুধবার দিন আইন যে, দেখ মুনি কত ডুব পারবার পাই।
হাসাই ভাবি, আমি বুধবার দিন আয়াম, তাইলে আমি এখন যাইগা, কেউ দেইখা আর সাহায্য করে রেডি থাকুন যে, বুধবার দিন আমি আইতাছি।
আয়ো যে গোলাম, কার গলাত কেডা কলসি বাইন্দা মরে দেখামুনি।
ভাবি করো।
গোলামটা ডর দেয় হেলাইছে।
ভাবি ডরাইছুন? এই দুনার লেগে কি আনছি, বাজারের ব্যাগ কিছু নিয়ে বসি আইনে লেগে।
হাই রে আমার দরদি লোক রে, আন্নাগর মতো দরদি লোক থাকলে জামাই দিয়ে কি করমু, থাক গা আমার জামাই বিদেশ পইরা।
<laughs> ভাবি যে কি কয় না।
আয়ন ঘর বাজায়।
না ভাবি, যে রোদ উঠছে গরমে হিট দিয়ে দুম গা, ঠান্ডা ঠান্ডা আবার দিন নাই।
হাসাই যাবান গা। আচ্ছা বুধবার দিন আইন যে, বিরাট দাওয়াত আছে।